Hello guys, welcome to our channel জানাও Raja Madhubani to a brand new vlog. আমি এখন যাচ্ছি মধুবনীকে নিয়ে আমার শ্বশুর বাড়ি, মানে মধুবনীর বাপের বাড়ি। লাস্ট কয়েকদিন ধরে কেশব পুরো একদম পাগল হয়ে যাচ্ছিল, বলছিল যে কবে যাবো দিদা বাড়ি, দিদা বাড়ি, দিদা বাড়ি। কিন্তু
দিদা বাড়ি দিদা বাড়ি পাগল করে দিচ্ছিল।
কিন্তু একটা ব্যাপার আছে, সেটা হচ্ছে আমি জাস্ট ওদেরকে ড্রপ করে চলে আসবো। তার কারণ ব্লগটা তোমাদেরকে বলেছিলাম না যে আমাদের বাড়িটাকে পুরো একদম ঝিঙ্কু বানাবো, একদম ঝাঁ চকচকে। সেই জন্য কালকে অনেক রাত অব্দি আমি মধুবনী অনেক রকম ডিসকাশন করেছি। আজকে অনেক কিছু কাজ আছে, রং কিনতে হবে, ইন্টেরিয়ারের কাজ হবে, মিস্ত্রি সকালে এসেছিলো, তার সাথে অলরেডি মিটিং হয়ে গেছে। ডাইনিং স্পেসটা অনেকটা ফাঁকা করতে হবে, অনেক জিনিসপত্র ফার্নিচার এদিক ওদিক করতে হবে, তো সেইগুলো আজকেই সম্ভব, কারণ আগামীকাল শুটিং থাকলে সেটা সম্ভব হবে না। তো সেই জন্য আজকে সব কাজ করব, করে ইভিনিংয়ে রাত্রের দিকে একবার যাওয়ার ইচ্ছা আছে, মানে আমাকে তো যেতেই হবে ওদেরকে আনার, তো তখন দেখা করে নেবো। তো আপাতত পুরো বিষয়টা মধুবনী হ্যান্ডেল করবে। ওখানে অনেক কিছু সারপ্রাইজ আছে, মানে মধুবনী কিছুটা দেবে, তো সেটা <laughs> তোমরা ব্লগের মাঝখানে দেখতে পাবে।
একদম।
গাইস, এখন মিষ্টির দোকান হঠাৎ করে চোখে পড়লো, ছেলে এইভাবে দেখছে, তো ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। সো গাইস, এই ভিডিওটা স্পেশাল হচ্ছে কারণ দেখো এদিকে দেখ বাবা, ফার্স্ট টাইম কেশবের Hair Cut হয়েছে। ওই যে দেখো মামা রয়েছে, মধুবনী রয়েছে। তো তোমরা জানাও হেয়ার কাট করে কেমন লেগেছে কেশবকে। চলো আমি বেরোই, tata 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 tata, আবার আসছি একটু পরে আসছি, সন্ধ্যের দিকে আসছি, টাটা।
Tata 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 tata. হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ আসছি।
আচ্ছা গাইজ, তো তোমরা তো সবাই জানো যে কেশব এই মাস থেকে মানে এপ্রিল থেকে ওর নতুন সেশন আরম্ভ হচ্ছে, বড় স্কুলে যাচ্ছে, হায়ার সেকেন্ডারি স্কুলে যাচ্ছে, সেটা হচ্ছে ভারতীয় বিদ্যা ভবন। তো সেখানে ও চান্স পেয়ে গেছে, ওর সেখানে অ্যাডমিশন হয়ে গেছে, তো ওর এপ্রিল থেকে সেখানে জয়নিং, তো যাচ্ছে স্কুলে। তো ওর এপ্রিল থেকে সেখানে সেশন শুরু, তো যাবে সেখানে। তো সেই উপলক্ষে মাকে আমার কোনো গিফট দেওয়া হয়নি, ঠিক আছে, কোনো গিফটই দেওয়া হয়নি মাকে। তো তাই আমি মায়ের জন্য একটা সুন্দর জিনিস এনেছি, সেটা আগে তোমাদের দেখাচ্ছি, তারপর মাকে গিয়ে দেবো। মা এখনো জানে না। এই যে এই যে মা লক্ষ্মী শাড়ি সেন্টার থেকে মাকে একটা সুন্দর বেনারসি দিচ্ছি।
খুব সুন্দর হয়েছে।
সুন্দর হয়েছে তো?
হ্যাঁ,
একটু খোলো আগে, দেখাও সবাইকে, একটুখানি খোলো।
এই যে।
পছন্দ হয়েছে তো?
হ্যাঁ
এটাই পড়বে
ব্লাউজ পিস আছে, বানিয়ে নেবে।
হ্যাঁ ঠিক।
আচ্ছা, এর কিন্তু এর
দিদা, এটাই পড়বে কিন্তু, এটাই পড়বে।
হ্যাঁ, এটা পরবো,
হ্যাঁ
এটাই বলবে
না, এটাই পরবে, এটা পরবে তো?
এটা পরবে কবে?
হ্যাঁ।
ওই সেদিন যেদিন যাবে।
আরে সে আমাদের বাড়িতে যাবে না, সেজন্য ওইটাই পড়বে।
ও আচ্ছা।
ঠিক আছে, যে হয়ে গেছে, শুনে নিয়েছো, যেদিন আমাদের বাড়িতে যাবে কেশবের জন্মদিনে, তাই তো?
হুম,
বলো কেশব, বলো তোমার জন্য বেনারসি কেনা হয়েছে।
তোমার জন্য বেনারসি কেনা হয়েছে।
আচ্ছা।
বেনারসি কেনা হয়েছে। আচ্ছা, এই শাড়িটার বিশেষত্ব হচ্ছে বেনারসি শাড়িটার যে এর আঁচল আর কুচি দুটো আলাদা,
হুম, আমার এটা আছে।
আচ্ছা,
যেটাকে পাটলি পাল্লু বোধহয়
তাহলে এটা আমি নিয়ে নিই।
না,
পাটলির পাড়,
বলা হয়,
এটা এটা আমার।
হ্যাঁ হ্যাঁ,
বুঝতে পেরেছো? তোমার জন্য খুঁজে তুতে রং এনেছি। তুমি কি বলছিলে সাদা সাদা? সাদা সাদা বেনারসি কি দরকার? এত সুন্দর একটা বেনারসি ওকেশনালি পরবে।
ঠিক আছে, ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে।
কেশবের জন্মদিনে পরে আসবে, ঠিক আছে? কেশব বলে দিয়েছে। কি রে বল দিদাকে পরে আসতে।
যা দিদা, তুমি পরে আসবে কিন্তু।
হুম, বলছে এই বইটা আমার আছে, এটা কেন কিনেছিস আমাকে বল।
হ্যাঁ ঠিক আছে।
এটা আছে, এটা আছে ওর সেম।
হ্যাঁ হ্যাঁ এটা আছে, আমি কিনেছি এটা। হ্যাঁ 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 আমি ব্লিঙ্কিট থেকে কিনেছি।
তা হতে না
তুইও এটা তাহলে
কি হয়েছে?
ও ব্লিঙ্কিট
এটা তুই কালারিং করিস, তুই তুই
তুমি বলনি কেন যে এটা আমি কি করবো?
না ঠিক আছে। আরে ও মাই বা কি করে জানবে? আরে ব্লিঙ্কিটে এটাই অ্যাভেলেবেল, আমিও কিনেছি।
ঠিক আছে, এটা তুই কালারিং করিস, তুই তো এখনো শিখিসনি কালারিং করা।
না আমি কি করবো নি, ও নেবে এটা।
আরে ও আবার করবে না, একটা বই তো ফিল করে ফেলেছে, তাই এটাই করবে।
আরে আরেকটা করবি কি আছে,
ব্লিঙ্কিট থেকে আমিও এনেছি, এই যে
ওইটা দেখে দেখে।
তুই কি ওকে
মিমো এনেছে।
আমি আনিনি ভাই।
খাওয়াবি?
হ্যাঁ এই তো এবার খাওয়াচ্ছি। চিংড়ি মাছটা দারুণ হয়েছে খেতে, মানে অনেকদিন পর মায়ের হাতে রান্না খেয়ে ভালো লাগলো।
কেশব, মুখেরটা শেষ হয়েছে?
এটা কিমা, কিমাটা খেয়ে দেখি তো।
আ আ আ
হ্যাঁ মুখেরটা শেষ হয়েছে।
দাঁড়া আমি দিয়ে আসি।
না, মা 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 মা
না কেন দিদার হাতে খাও না।
মা খাচ্ছে, মা খাচ্ছে।
কিমাটা খেয়ে দেখি কেমন আছে।
না, আমি
হুম, কিমাটাও খুব ভালো হয়েছে, অ্যামেজিং। বেসিক্যালি কিমাটা রুটি দিয়ে আমার রাতে, মানে রুটি রুটি না পরোটা দিয়ে রাতে খাবার প্ল্যান। রাতে তো খাবোই, কিন্তু এখনো একটু খাচ্ছি, তার কারণ কিমাটার জন্যই আসা। মাকে বলেছি যে কিমাটা, মানে কিমার জন্য খালি আসা নয়, মাকে বলেছি যে কিমাটা রান্না করবে ভালো করে, তাই কিমাটা খাবো। তাই তোমাদের দেখা দেখো কিমা, ঝুড়ি আলু ভাজা, চাটনি, ভাত আর এই চিংড়ি, আর এই খালি ডিব্বাটায় চিংড়ির খোলা খোলা ফেলার জন্য।
গাইস ছেলেকে ছেড়ে দিলাম, বউকে ছেড়ে দিলাম, দিয়ে এই আবার অন্যরকম ভাবে ভেবো না, ছেড়ে দিলাম মানে ওর বাপের বাড়িতে ড্রপ করে দিলাম। এবার গাড়ি নিয়ে বেরিয়ে যাচ্ছি। যেটা বললাম বাড়িতে কিছু কাজ আছে, কিছু কথা তোমাদের সাথে শেয়ার করবো। এই রে এখানে এত ন্যারো স্পেস, দাঁড়াও গাড়িটা বার করি। হে ভগবান, হুম বেরিয়ে গেছে, বেরিয়ে গেছে, বেরিয়ে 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 গেছে। তো এনিওয়ে কিছু কথা ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। হ্যাঁ কয়েকদিন আগে মা বাপি গেছে একটু বাইরে, বাইরে মানে তোমার অযোধ্যায় গেছে।
রাম মন্দির দর্শন করতে, রামনবমী আছে তো সেই জন্য। তো আমি মধুবনী, কেশব, মা বাবিকে হাওড়া স্টেশনে ছাড়তে গিয়েছিলাম। তো কেশবের তখনও লং হেয়ার ছিল, তো তোমরা জানো, তো ওকে লং হেয়ারে ঝুটি ঝোটন বেঁধে রাখি। তো স্কুল চালু হবে তো সেই জন্য চুল চুল ছোট করে দিলাম। আসলে বিষয়টা হচ্ছে আমারও ছোটবেলায় খুব বড় বড় চুল ছিল, তো পারলে এরকম একটা ছবি তোমাদের ওখানে আমি ক্লিপটা অ্যাড করে দেবো, বুঝতে পারবে। মানে মা বলতো যে আমাকে যেরকম দেখতে ছোটবেলা লাগতো কেশবকে সেরকমই লাগে। তো যে কারণে কথাটা বলছি সেটা হচ্ছে, ওখানে একজন ভদ্রলোক, মা বাবার পরিচিত, যাক তার নাম আর আমি নিচ্ছি না, সে এসে হঠাৎ করে বলছে এত বড় চুল বোঝাই তো যাচ্ছে না ছেলে না মেয়ে, সবাই কনফিউজ হয়ে যাবে, এত বড় চুল হ্যানা ত্যানা। ওইটুকু একটা বাচ্চাকে ভাবো, তিন বছরের সাড়ে তিন বছরের একটা বাচ্চাকে এইভাবে বলছে। তো এবার ছেলেকে কিছু বললে আমার মানে কি বলবো বিরক্ত লাগে, মাথা গরম হয়ে যায়। তো আমি ওনাকে কিছু বলিনি, কারণ উনি অনেকই বড়, আমার বাবার বয়সী। ওনার নিজের এত বড় একটা ভুঁড়ি, মানে পনেরো বছর পনেরো মাসের প্রেগনেন্ট মহিলাদের মতো ভুঁড়ি। আমি যদি বলতাম যে আপনার পেট দেখেও তো বোঝা যাচ্ছে না যে আপনার পেটে মেদ আছে না বাচ্চা আছে, তাহলে ওনার কিরম লাগতো। মানে বয়স হয়ে গেছে এত ওনার, তাও কিন্তু জ্ঞানগম্যি হয়নি যে একটা বাচ্চাকে কিভাবে কথা বলতে হয়। তো তোমরাও আহ এরম ফেস করবে, তোমরা যারা মানে মা বাবা হয়েছে নিশ্চয়ই কিছু কিছু মানুষ আছে তাদের এইটুকু সেন্স নেই যে বাচ্চার সাথে কিভাবে কথা বলতে হয়। মানে আমি মধুবনী চুপ করে রইলাম, কি আর বলবো, তো যাই হোক হাসলাম, হ্যাঁ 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 না তা না। তো উনি যদি দেখে থাকেন তাহলে উনি বুঝতে পারবেন যে উনি যে কথাটা বলেছেন তাতে আমার ভালো লাগেনি, মধুবনীরও ভালো লাগেনি। দয়া করে আপনি ফিউচারে এরম কথা বলবেন না কোনো বাচ্চাকে। বড়দেরকে বলুন যা খুশি বলুন, এমনিতেই বডি শেমিং করা আমি কোনোদিনও পছন্দ করি না। কে মোটা ফর্সা চুল বড় লম্বা হ্যানা ত্যানা এগুলো কোনোদিনও বলি না, কারণ কোনো মানুষই নিখুঁত নয়। হাজার প্রত্যেকটা মানুষের হাজার হাজার খুঁত আছে। মানুষের ব্যবহার যদি ভালো থাকে তাহলেই মানুষটা ভালো। আর কিছু আমি দেখি না, আমিও দেখি না, মধুবনীও দেখে না, এবং সেই শিক্ষাই কেশবকেও দেবো। কিন্তু আপনার সেটা শেখা উচিত, এইটুকুই বলবো। আপনি অনেক বড়, আমার থেকে অনেক বড়, আমার বাবার বয়সী, মধুবনীর থেকে অনেক বড়, মধুবনীর জেঠুর বয়সী। তো যাই হোক, তো এইটাই বলবো। তো এই একটা ছোট্ট জিনিস যেটা ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। আচ্ছা তোমরা একটা কথা বলো, আমরা সেদিন কিছু বলিনি, আমরা চুপ করেছিলাম, কারণ আমরা ঠিক বলতে পারি না, মানে ওইভাবে বলার কি বলবো আর, এত বয়স্ক একজন লোক তো সে এরম ভাবে কথা বলছে। তো তোমাদের সাথে কি এরম কখনো কোনো ঘটনা ঘটেছে? মানে ধরো তুমি যখন ছোট ছিলে তোমাকে কেউ এরম ভাবে বলেছে, এই কিরে তুই কি কালো, তুই কি মোটা, তোর চুল পাতলা, তোর চুল বড়, এরকম ভাবে কেউ কি কিছু বলে? যদি বলে থাকে তাহলে সেটা শেয়ার করো কমেন্টে, আমি তোমাদেরকে বলবো এরম সিচুয়েশনে কিরাম কি উত্তর দেবে, কিভাবে কি হ্যান্ডেল করবে। আমরা যদি ওই সময় চুপ করেছিলাম, কিন্তু আমার মনে হয় সবসময় চুপ করে থাকলে সলিউশনটা হয় না, কারণ যখন বাচ্চাকে বলা হয় তখন কিছু না কিছু বলতে হয়, যাতে ফিউচারে ওই মানুষটা এরকম কাজ করার আগে অন্তত একবার ভাবে। ঠিক বললাম কি ভুল বললাম সেটা তোমরা কমেন্ট করে জানাও। আমার মনে হয় আমি ঠিকই বলেছি।
তো এইটা হচ্ছে ব্যাপার। এবার বাড়ি যাবো। হয়তো কি বলতো, নেগেটিভ বিষয় নিয়ে আলোচনা করলে না মানে মাইন্ডটা কিছু হয়ে যায়। তো এখন একটা ভালো গান টান শুনবো। তো যাই হোক, তোমাদের কেমন লাগলো কেশবের Hair Cut করে সেটা অবশ্যই আমাদেরকে জানিও। আর একটা বিষয়, সেটা হচ্ছে মধুবনী একটা নতুন ফোন কিনেছে, সেটা ফেসবুক মানি থেকে, মানে ফেসবুক থেকে এখন টাকা পাওয়া যায়, সেটা নিয়ে একটা সুন্দর ভিডিও বানাবো, ফোনটাও দেখাবো। চলো যা যা হচ্ছে শেয়ার করছি। গাইস, এই এরিয়াটা পুরো চেঞ্জ হয়ে যাবে, পুরো রেনোভেট হয়ে যাবে। তো এখন তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো তারপর কি কি চেঞ্জেস হচ্ছে, কিরম ভাবে পুরোটা পুরো হুলিয়া বদলে দেওয়া, হুলিয়া বদলে যাওয়া যেটাকে বলে, তো সেইটা করব। তো যাই হোক, এখন বেশি কিছু বলছি না, তাহলে সেই চমকটা থাকবে না। তো আমি পুরো স্কেচ করে নিয়েছি, তো মাথার মধ্যে পুরো স্কেচ করে নিয়েছি আমি, তো সেইভাবেই পুরো প্ল্যানিং করেছি, সেইভাবেই পুরো এক্সিকিউশন হবে। তবে এইটুকু বলতে পারি, তোমরা এখন যে এই অংশটা দেখছো, বাজি রেখে বলছি, তোমরা চিনতে পারবে না এই জায়গাটাকে। চলো গাইস, দিনের শেষে ঘুমের দেশে সব কিছু হয়ে গেছে। তো মাঝে আমি এই বাড়ির সব কাজকর্ম করে, মানে সব মালফাল শিফটিং ফিফটিং হয়ে গেছে। তো তারপর আমি গেলাম, গিয়ে মধুবনীর বাড়িতে ওখানে গিয়ে খেলাম হচ্ছে তোমার পরোটা আর কিমা। তারপর ওকে নিয়ে বাড়িতে চলে এসেছি। এখন মধুবনী ছেলেকে ঘুম পাড়াচ্ছে। আমি আজকের ব্লগটা এখানেই শেষ করছি। যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করো। কী হয় বলো তো, আমি তোমাদের বলে দিচ্ছি, সাবস্ক্রাইব করলে যে সুবিধাটা হয় সেটা হচ্ছে ওদের একটা কনফিডেন্স বাড়ে, যে মনে হয় যে এত মানুষ আমার সাথে আছে, এটাই ব্যাপার। যাই হোক, চলো টাটা, লাভ you, খুব ভালো থেকো তোমরা।